সাইড মানে ভালোই ফনা ধরেছে, কিন্তু ফনাটা বেশি উঁচু করেনি, হালকা না নিচু ছিল।
হ্যাঁ, এই যে কোথায়, এই যে ওর এইখানে এইখানে ছোবলটা দিত আর কি।
এখানটা
এই যে এই জায়গাটায় কালকে বই ছিল, এখানে বই থাকে না অহনার, তা এই অহনা বই নিতে গিয়ে এখান থেকে নাকি একটা সাপ দেখা গেছে। তো সাপটা কিরম দেখতে, তো আমি তো বাড়ি ছিলাম না, তো আমি তো কাজে গিয়েছিলাম। এবারে কাজের থেকে যখন আমাকে ফোন করছে, আমি কাজে গিয়েছিলাম তখন কটার সময় এলো কাজের সময়?
আমি তো ছেলেকে আনতে গেছিলাম স্কুলে, ছুটি আছে।
ও, আপনাদের দিদি অপরেশকে স্কুল থেকে আনতে গেছিলো, এবার আমি দিয়ে চলে গেছি সকালবেলায়, আর আপনাদের দিদি আনতে গেছিলো ওই 9টার সময়। তো 9টার সময়, 9টা না 8:30 বাড়ি থেকে বেরিয়েছিল, 9টায় ছুটি হয়। এবারে সেই সময় কী হচ্ছে, অহনা বাড়িতে ছিল, অহনা পড়াশুনো করছিল। এবারে অহনা ওর মাকে, ওর মা বাড়িতে এসছে তাই বলছে, অহনা ওখানে ইয়ে ছিল, বই ছিল ওই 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 জায়গাটায় অহনার বইগুলো ছিল, ওখানে বই রাখে, বই টই, ওর আঁকা ড্রয়িংয়ের জিনিসপত্র সবসময় গুছিয়ে রাখতে পারে না, মানে কী হলো পড়াশুনো এটা ওটা গুছিয়ে রাখতে গেলেও তো একটু সময় লাগে। ওর ঠাম্মিও বকে, আমিও বকি, এরকম অগোছালো হচ্ছিস কেন। তো ওই জায়গাটা ওই সাপটা দেখতে পায় বইয়ের মধ্যে। তো কালকে আমি বললাম ঠিক আছে ওই অবধি রেখে দাও, আমি বাড়ি যাই গিয়ে করছি। তো সারাদিন ধরে তো টাইম পাইনি, অপরেশকে নিয়ে স্কুলে গিয়েছি সকালবেলায়, এনেছি, অহনাকে নিয়ে গেছি। আবার আজকে ভিডিও আপলোড দেওয়ার ব্যাপার ছিল, আজকে ভিডিওটা আপলোড দেওয়ার পরেও তো ডিলিট হয়ে গেল কোনো একটা কারণে। সেই একটা বাচ্চার ভিডিও ছিল অন্নপ্রাশনে, সে খালি গা ছিল বলে। তারপরে অহনাকে স্কুল থেকে আনলাম, এই যে অহনা স্কুল থেকে এসছে। এই যে অহনা কোথায় ছিল মানে?
ওই যে সাদা রঙের যে কাগজটা আছে ওখানে বইগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি এবারে বাংলা বইটা নিতে যাচ্ছিলাম, বাংলা বইয়ের তলায় কি একটা বই ছিল, ওখানে কালো মতো লম্বা কি একটা মুখ বাড়িয়ে এরম করে ফনা তুলে ধরেছে, আর সাইড মানে ভালোই ফনা ধরেছে, কিন্তু ফনাটা বেশি উঁচু করেনি, হালকা না নিচু ছিল।
হ্যাঁ, হুম হুম, ও হ্যাঁ হ্যাঁ,
আর মাথায় কেমন সেই খড়মের বলে না, খড়ম, হ্যাঁ ইউ এর মতো থাকে ওই রকম আর ছোট্ট ছোট্ট মানে এক বিঘের খানি।
খড়ম। ও, তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, মানে ইউ এর মতো কতটুকু।
ওখানে যে হলুদ রঙের যে জামা কাপড়ের বাক্সটা আছে ওর মধ্যে লম্বাভাবে ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই মানে ওই ওই বাক্সটার মধ্যে কোথায় গিয়েছে তারপর লাস্টে?
হ্যাঁ, তারপরে আমি তো লাফ দিয়ে নেমে পড়েছি ওখান থেকে, আর ওই লাস্টে ওই বাক্সটার মধ্যে গেছিলো।
হ্যাঁ, ও বন্ধুরা কতটা কালকে বিপদ গেছে মানে বুঝতে পারছেন তো।
আর একটু হলে এখানে ছোবল মারবে, এখানটা
এই যে কোথায়, এই যে ওর এইখানে এইখানে ছোবলটা দিত আর কি। জানি না এখানে এখনো আছেন কিনা, সারা রাত গেছে, সারা সকাল গেছে, সকালবেলা তো আমরা খেয়াল করেছি। এবারে তো আমি তো সময় পাচ্ছি, এবারে এই জায়গাটা যদি হাত দিই অনেক টাইম লাগবে, ঘেটে যাবে পুরো। তো সারাদিন আমি হাত দিইনি, এখন সময় পেলাম অহনাকে স্কুল থেকে এনে, তো এখন জায়গাটাকে দেখি এবারে পরিষ্কার টরিষ্কার করে দেখি এই জায়গাটা পাওয়া যায় কিনা। তো অহনা এখন খেতে বসবে।
কালো রঙের দেখতে, পুরো কালো রঙের,
হ্যাঁ হ্যাঁ, পুরো কালো না ছাই ছাই বলছিস না?
কালো কিন্তু সাদা সাদা কেমন একটা দাগ ছিল, কিন্তু ওটা দেখ
ও কালো রঙের সাদা সাদা দাগ। এখন কি সাপ হতে পারে বন্ধুরা একটু আপনারা জানাবেন কি ধরনের, যদি দেখতে পাই তো ভালো, যাতে দেখা না যায়, যদি চলে যায় এই কামনা করবেন। হ্যাঁ, আর যদি দেখতে না পাই তাহলে জানাবেন যে কি টাইপের, মানে কি সাপ হতে পারে আর কি। ও তো অহনার মুখ দিয়ে শুনলেন যে কি সাপ, মানে কিরম দেখতে আর কি, কালো রঙের, তারপরে
গায়ে কেমন দাগ ছিল সেটা আমি দেখিনি, সাদা রঙের ছিল।
গায়ে কেমন দাগ ছিল দেখতে পাইনি, ওপরে মাথার ওপরে ইউর মতো, আর যখন ফনা তুলেছে ছোট সাপ এরকম ফোঁস করে ফুলে গেছে, তার মানে এরম টাইপের ছিল আর কি। তো কমেন্ট করে জানাবেন। তো আমি এই জায়গাটা এখন পরিষ্কার করিনি, তো আগে যাও তুমি খেয়ে নাও, যাও তুমি খেয়ে নাও। ওই অহনা স্কুল থেকে এসছে, খাওয়া দাওয়া করবে এখন। তো আজকে খাওয়া দাওয়ার মধ্যে রয়েছে এই যে ভাত, গাজর উচ্ছে ভাজা, আর হচ্ছে এই লাইলিন টেকা মাছ, কাঁচা কলা আলু দিয়ে আর কি। এই সাইকেলগুলো আগে বারান্দায় থাকতো না, থাকতো আমার সিঁড়ি ঘরে। যেহেতু ওই স্কুটিটা আনার পরে এবারে তোলা পড়ার জন্য বারান্দা থেকে তো তোলা পড়া করা আপনাদের দিদির একটুখানি অসুবিধা, তাই জন্য আমি সাইকেলগুলো বারান্দায় রেখেছি। যেহেতু এখন স্কুটিটা সব থেকে বেশি কাজে লাগে, ওই সিঁড়ি ঘর থেকে নিয়ে যাতায়াত যাতে করতে পারে আর কি। তো এখানে একটু জবর জঙ্গল হয়ে রয়েছে, এবারে আমিও সময় পাই না। এই জায়গাটা অনেকদিন ধরে ভাবছি, মানে ভাবতে ভাবতে প্রায় 1.5 মাস কেটে গেল, এই জায়গাটাকে আমি পরিষ্কার করবো আর কি। তো এখন দেখি এই এখন পরিষ্কার করতে লাগবো, দেখি এখন কি হয়, যাতে দেখা না পাই তার, সে যেন সরে যায় এখান থেকে। তো এরকম বিপদের কারণ হয়ে দাঁড়ায় মাঝে মাঝে, বাড়িঘর ধরে থাকে না। আজ এরকম এর আগেও কয়েকবার ঘটেছে, মানে বড় দাঁড়ার সাপ, আমি বাড়ি ছিলাম না, আর যতগুলো ঘটে আমি বাড়ি না থাকলে, হ্যাঁ সেইগুলো এসে এই ফ্রিজ আছে, ফ্রিজের পিছনে এই যে ফ্রিজের পিছনে সেই নেট মতো থাকে না, সেই নেট একদিন আপনার ফ্রিজের যেই পরিষ্কার করা ব্লকটা ছিল সেই ব্লগে আপনাদের বলেছিলাম বা দেখিয়েছিলাম, তো ওখানে দাঁড়ার সাপটা জড়িয়ে ছিল। আর একবার অনেক বছর আগে সেই তখন আমাদের ছাদ ছিল না, পাখার মানে কাঠ ছিল, অ্যাডভেস্টার ছিল, আড়ার মধ্যে ওরম সাপ ছিল। তো এইরকম পরিষ্কার জায়গায় যদি এরম হয় তা কী করা আছে। তো চলুন আমি এখন পরিষ্কার করি। বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা মানে একটু লেটেই শুরু করলাম, এখান থেকেই শুরু করলাম। তো কারণ সারাদিন যেহেতু সময় পাইনি সকাল দিয়ে, সত্যি আমাদের এখন খুব সময় প্রবলেম হয়েছে, আগে অনেকগুলো একটা ব্লগে আপনাদের বলেছি। তো চলুন এখন আমি এটা পরিষ্কার করতে থাকি। দরজা খোলা তো মশা ঢুকে যাচ্ছে, মানে এটা একটা মহা মুশকিল যন্ত্রণার জিনিস। এ কোথায় যে লুকিয়ে রয়েছে কি করে বোঝা যাবে।
হুম হুম মোটামুটি এইগুলো সব ঝাড়া হয়ে গেছে, তো ঠিক আছে, তার দেখা পাইনি। এর মধ্যেও নিচেটাও এক এক করে সব সরিয়ে সব আগডুম বাগডুম কত জিনিস। মোটামুটি তো চৌকির তলাটা পরিষ্কার করে, মানে ফাঁকা করে ফেললাম, আর পরিষ্কার না, ফাঁকা করে ফেললাম। দেখা যাক কোথায় কি হয়।
এটা এটা কি টাকার ট্যাঙ্ক নাকি? হ্যাঁ,
হ্যাঁ টাকা মুক্ত এসব এই নোট, হ্যাঁ সে কবে থেকে রয়েছে। মাকে বলছি যে বাক্সের মধ্যে জিনিসগুলো রয়েছে এগুলোকে সব যা উদ্ধার করে ফেলো, বছরের পর বছর পড়ে রয়েছে, আর বারবার আমাকে পরিষ্কার করতে হয়।
এটা মায়ের কাঁথা কাপড়ের ট্যাঙ্ক।
তো আমার তো মোটামুটি ওপরটা মানে সব মালগুলো বাইরে বের করে দিয়েছে, এই যে সব বাইরে বের করেছি, কিন্তু কোথাও কিছু নেই এখনো পর্যন্ত, চলে গেলেই ভালো কোথাও দিয়ে। আর এই জায়গাটায় এবারে দেখতে হবে, তার কারণ এই দেখুন নিচে কিন্তু কিচ্ছু নেই, সব বের করে ফেলেছি এবং কোনা খাদর সব দেখেছি, এই যে কোথাও নেই। এখন চৌকির তলায় বা কোথাও রয়েছে কিনা সেটা দেখতে হবে। আর এখানে যে ইনভার্টারটা রয়েছে, ইনভার্টারের পিছনটাও আমাকে দেখতে হবে পরে। তো আমি এখন এই জায়গাটায় হাত দেবো, একটু ক্যামেরাটা ধরো না কেন, এদিকে কনসেন্ট্রেট করতে পারবো না।
খুব সাবধান কিন্তু।
এটার মধ্যে,
হ্যাঁ, হলুদ বাক্সটার মধ্যে।
এর মধ্যেও তো বোধহয় নেই,
ওটার মুখ বাঁধা আছে, ওটার ভিতরে আর ঢুকতে পারবি না।
সব এখান থেকে সরাতে হবে।
ওই কাগজ ফাগজ রয়েছে।
এটার মধ্যে মনে হচ্ছে নেই, চলে গেছে। তো বন্ধুরা এইসবের মধ্যে নেই আর কি, তার মানে চলে গেছে। মোটামুটি আমার সমস্ত কিছু এখানে বের করা হয়ে গেছে। তো যত সম্ভব মনে হয় চলে গেছে, অন্য কোথাও চলে গেছে। আমি বারান্দার মধ্যে কোথাও আছে কিনা জানি না, বারান্দা তো কোনো জায়গায় এরকম কোনা খাদর নেই, একমাত্র এই ইনভার্টারের পিছনটা। তো পরে দেখতে হবে।
যে ইনভার্টারের পিছনটা আছে কি না। আমি এখন যেহেতু এটা অনেকদিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব, তো এই জায়গাটাকে পরিষ্কার করে মালপত্র তুলে দিচ্ছি। তো পরে দেখা হচ্ছে আপনাদের সাথে, যদি বাই চান্স তার দেখা পাই তো সঙ্গে সঙ্গে মোবাইলটা যদি অন করতে পারি দেখাবো আর কি। মনে হয় নেই, চলে গেছে, বেরিয়ে গেছে বাইরে, অ্যাকচুয়াল বারান্দার সামনে তো এদিক ওদিক কোথা দিয়ে চলে গেছে কে জানে। এখানে টিকটিকি টিকটিকি থাকে বা মশা টশা থাকে, তাদের জন্য আসে, অনেক সময় ব্যাঙ ওঠে তাদের জন্য আসে, শিকার করতে আসে, তাই জন্য। এই যে অপরেশ এই ঘুম থেকে উঠলো এখন, এই যে ঘুমোচ্ছিল। আর অহনার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে এসছে। তো আমার টোটাল পরিষ্কার করা হয়ে গেছে, মুছে টুচে জল দিয়ে মুছে টুচে আবার জিনিসগুলো রাখলাম, কিন্তু অনেকটা মাল কমিয়েছি, ওপরে জিনিসপত্রগুলো বেশি কমাতে পারলাম না, তার কারণ এখানে অহনার ওই আর্টের মানে ক্রাফটের জিনিসপত্র রয়েছে, দেখুন এর মধ্যে সব ক্রাফটের জিনিস রয়েছে, এই এর মধ্যে সমস্ত কিছুর মধ্যে ক্রাফটের জিনিস আর অপরেশের খেলনার জিনিস, এই সব, এই হেলমেট টেলমেট রয়েছে, বই টইগুলো রাখে এই আর কি। আর নিচে সব সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। তো এইখানে এত জঞ্জাল হয়েছিল, মানে এত মশা হয়েছে, আর জানলা দরজা খোলা ছিল, খুলে কাজ করেছি, এত মশা ঢুকেছে মানে চিন্তা করা যায় না, মানে মারতে মারতে ব্যাটটাও নেই, ব্যাটটাও খারাপ হয়ে গেছে, ব্যাটটা সে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে যায়, একটা করে কিনতে হবে অনেকদিন ধরে ভাবছি। আর এই মশায় কামড়ে ছিঁড়ে খেয়ে ফেলেছে এই দেখো এদিকে। আপনার দিদি তো সেই থেকে মেরেই চলেছে, প্রায় কয়েকশো মশা মেরেছে হাত দিয়ে।
আমিও মেরে পড়েছি, আমিও মেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখনো মশা উঠছে, তাই এখন একটা ধূপ জ্বালিয়ে দিয়েছে, মশার ধূপ, কারণ আগে জ্বালিয়ে কোনো লাভ হতো না। আর দেখেছেন অপরেশটা দেখেছেন, এই খেলছে, আবার এগুলো পাতিয়েছে ক্যাসেট ট্যাসেটগুলো। ঠিক আছে, ওর খেলনার জিনিসও পাতিয়েছে, আর কি করব, আবার গুছাতে হবে, কি করবো বেচারা বাড়িতে বসে। তো চলুন আমি এবারে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিই, পরে দেখা হচ্ছে আপনার সাথে। তো আমি তো ফ্রেশ হয়ে চলে আসলাম, স্নান করিনি, মানে গা হাত পা টাপা সাবান টাবান দিয়ে চলে এসেছি। তো আমি এখন একটুখানি বেরোবো, কিছু বাইরে ছোটো ছোটো কাজ আছে, যেমন আমার ড্রাইভিং লাইসেন্সটা সেই অনেক দিন আগে দেখাচ্ছিলাম যে রিনিউ করতে হবে, তাই ওটা সাইবার ক্যাফেতে যেতে হবে, সাইবার ক্যাফেতে গিয়ে ওটা ইয়ে করতে, অ্যাপ্লাই করতে হবে। তো ডাক্তারের কাছে কিছু কাজ ছিল, সেগুলো মিটে গেছে, সেইটা মেটার পর সাইবার ক্যাফে যেতে হবে। তো আমি এখন ওখানে যাব। ওইখানে এই যে অপরেশ সন্ধ্যাবেলায় দুধ বিস্কুট খাচ্ছে, আর ওই যে ওরা টিফিন করবে এখন। তো আমি বাইরে যাচ্ছি। বন্ধুরা আমি তো বাইরে যাচ্ছি, আমার ফিরতে ফিরতে অনেক রাত হতে পারে। অহনা অপরেশ পড়াশোনা করছে, ওরা পড়াশোনার পর খাবে দাবে, তারপরে অপরেশ তাড়াতাড়ি শুয়ে পড়বে, তার কারণ অনেক ভোরবেলায় আবার বেরোতে হয়। আর ভিডিওটা একটু লেন্দিও হয়ে যাচ্ছে, কারণ আমার ফিরে আর কি ভিডিও করব, সবই তো মোটামুটি টোটাল কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আজকে আমার চ্যানেল নতুন এসেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই রাখছি, পরবর্তী দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, tata.